এশিয়া কাপে ভারত রীতিমতো উড়ছে, তোয়াক্কাই করছে না কারো। পাকিস্তানের বিপক্ষে তাদের দাপট ছিল স্পষ্ট। ভয়ডরহীন প্রচণ্ড আত্মবিশ্বাসী ভারতের বিপক্ষে বাংলাদেশকে নামতে হবে সুপার ফোরের ম্যাচে। সেই ম্যাচের জন্য টাইগার একাদশ নির্ধারণ করা একটু কষ্টসাধ্য কাজ বটে, তবুও নিজেদের পূর্ণ শক্তি নিয়েই হয়তো নামতে চাইবে লিটন দাসের দল। প্রথম প্রশ্নটাই চলে আসতে পারে শরীফুল ইসলামকে ঘিরে। তার একাদশের বাইরে চলে যাওয়া রীতিমতো অবধারিত। সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে একেবারে নিষ্ফলা ছিলেন বাহাতি এই পেসার। সে কারণে তিনি ভারতের বিপক্ষে একাদশের সুযোগ পাবেন না তা ধরে নেওয়াই যায়। তার পরিবর্তে একাদশে যুক্ত হতে পারেন তানজিম হাসান সাকিব। ভারতের বিপক্ষে তার আগ্রাসনকে কাজে লাগাতে চাইবে বাংলাদেশ দল। টিম ইন্ডিয়ার বিপক্ষে 3 টি-20 ম্যাচে 7 উইকেট রয়েছে তানজিম সাকিবের ঝুলিতে। ভারতের ব্যাটিং অর্ডারের পোক্ত ভিতটা গড়ে দেন মূলত অভিষেক শর্মা। তার ধুন্ধুমার ব্যাটিংয়ের কারণে পরবর্তী ব্যাটাররা বেশ সাবলীলভাবেই রান তোলার কাজটা করে যেতে পারেন। আর সেই অভিষেকের বিপক্ষে সাকিবের রেকর্ড টাইগার বোলারের পক্ষে কথা বলছে। ভারতকে চাপে ফেলতে হলে শুরুতে অভিষেক শর্মাকে ফেরাতে হবে। এখন পর্যন্ত টি-20তে দুই দেখায় দুবারই অভিষেকের উইকেট নিয়েছেন তানজিম সাকিব। তার বিরুদ্ধে স্রেফ ৮টি রান নিতে পেরেছেন ভারতের বাহাতি এই ব্যাটার। অতএব ভারতের বিপক্ষে তানজিম সাকিব খেলতে চলেছে সেটা প্রায় নিশ্চিত। ব্যাটিং অর্ডারে খুব বেশি পরিবর্তন আনতে চাইবে না বাংলাদেশ। আগের দিন ব্যাটাররা ১৬৯ রান তাড়া করে জয় ছিনিয়ে এনেছে, সুতরাং সেখানটায় পরিবর্তনের বিশেষ প্রয়োজন নেই। তবে স্পিন আক্রমণে রিশাদ নাকি নাসুম, এমন একটা প্রশ্নের সম্মুখীন হতে পারে টাইগার টিম ম্যানেজমেন্ট। ভারতের বিপক্ষে রিশাদের পরিসংখ্যান মোটেও তার পক্ষে নেই। তরুণ এই লেগ স্পিনার 4 টি-20 ম্যাচে প্রায় ১৪ ইকোনমিতে রান বিলিয়েছেন। উইকেট নিতে পেরেছেন মোটে ৫টি, এর মধ্যে ২টি উইকেট কুলদীপ যাদব ও আর্শদীপ সিং এর। অন্যদিকে নাসুম আহমেদ ভারতের বিপক্ষে খেলেননি কোনো টি-20 ম্যাচ। সেদিক থেকে খানিকটা বিপাকে হয়তো ফেলতে পারেন তিনি, বিশেষ করে ডানহাতি ব্যাটারদের। সেদিকটা বিবেচনায় নাসুমকে রেখেই হতে পারে বাংলাদেশের একাদশ। তাছাড়া ভারতের বিপক্ষে একজন বোলার কম খেলানোর বিন্দুমাত্র সুযোগ নেই। টিম ইন্ডিয়ার মূল শক্তির জায়গা তাদের ব্যাটিং, অতএব নুরুল হাসান সোহান কিংবা পারভেজ হোসেন ইমনকে একাদশে অন্তর্ভুক্ত করা কঠিন। সুতরাং এক পরিবর্তন নিয়ে হয়তো ভারতের মোকাবেলা করতে নামবে লিটন দাস ও তার দল। ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, শেখ মাহেদী, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।